বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই রয়েছে, লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি এখনো আসলে ওনার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডনে নেওয়ার মতো পরিস্থিতি হয়নি। ঠিক এই আলোচনার মধ্যেই কিন্তু আপা যে তারেক রহমানের দেশে না আসা, এই ব্যাপারটা নিয়ে মাইনাস ফোর তত্ত্ব নিয়ে একটা আলোচনা চলছে বিভিন্ন গণমাধ্যমে বলেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন। এই মাইনাস ফোর তত্ত্বটা বাজারে আনার আসলে যৌক্তিক কিনা বা ফ্যাকচুয়াল কোনো বেসিস কি রয়েছে এই মাইনাস ফোর তত্ত্বের?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে ওয়ান ইলেভেনের একটা বিরাট ছাপ রয়ে গেছে এবং এক এগারোর সময়ে আমাদের দুটো বড় রাজনৈতিক দলের প্রধান সারির নেতাদেরকে মাইনাস করবার একটি চেষ্টা হয়েছে। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি দেখা গেছে মাইনাস করা তো দূরেই থাক, পরবর্তীতে আওয়ামী লীগ অন্তত, তার সভানেত্রী অন্তত বিপুল বিক্রমে পনেরো বছর বিনা ভোটে বাংলাদেশকে রুল করতে পেরেছেন। অন the other hand, বারবার বিএনপির ভেঙে যাবে, বিএনপি এত দীর্ঘ সময় বিরোধী দলে কি করে থাকবে, নানান রকম জল্পনা কল্পনা থাকলেও বিএনপি দ্বিগুণ শক্তিতে আমি বলবো এই পনেরো বছরে সে তার পলিটিক্যাল রেলেভেন্সকে আবার প্রমাণ করেছে। সো এই যে মাইনাস টু যেখান থেকে শুরু হয়েছে এবং যেটাকে এখন একেবারে মাইনাস ফোর পর্যন্ত গেছে, এটাকে না একটা ফেইল্ড প্রজেক্ট হিসেবে আমি দেখি। বরং এটা পলিটিক্যাল পার্টিগুলোকে আরো অনেক বেশি শক্তিশালী করেছে, রাজনীতিবিদদের রেলেভেন্সকে আরো অনেক বেশি সামনে নিয়ে এসছে এবং দুই দলের নেতাকর্মী, ভোটার, সমর্থকদেরকে দুই দলের সাথে আরো অনেক বেশি যুক্ত করেছে। যেই রাজনীতিবিদরা এটার অংশ হয়েছিল এক সময়, তারা কিন্তু বাধ্য হয়েছে যার যার রাজনৈতিক দলে আবারও ফিরে যেতে এবং তারা বাধ্য হয়েছে দলে খুবই ন্যাচারালি তাদেরকে তো আর সেভাবে welcome করা হয় না, কারণ একবার যখন ট্রাস্টের একটা ইস্যু চলে আসে মাঝখানে, তখন it is very difficult পার্টির জন্য আবার তাকে ঠিক আগের মতন welcome করা। বাট তারপরেও কিন্তু তারা সামহাও পার্টির হয়তো পেছনের দিকে হলেও তারা কিন্তু পার্টিতেই ফিরে আসতে বাধ্য হয়েছে। সো আমি মনে করি না মাইনাস ফোরের চিন্তা যদি কারো থেকেও থাকে, এটা তারা কার্যকর করতে পারবে, এটা আমার ব্যক্তিগত মতামত। আর আওয়ামী লীগের কথা যদি আপনি চিন্তা করেন, শেখ হাসিনা নিজেই কিন্তু নানান অনিয়ম, অত্যাচার, দুর্নীতি, দুঃশাসন, কারচুপি, মানে দেশের মানুষকে নাজেহাল করে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং তার সেকেন্ড জেনারেশন কে করবে, মানে তারপরে তার পরিবারের কেউ আসবে কিনা, আসলে সেটা কে আসবে, সেটা কিন্তু কখনোই স্পষ্ট করা হয় নাই। সুতরাং আওয়ামী লীগের তরফ থেকে আপনি ফোর যদি ধরেন, দুজন আওয়ামী লীগ, দুজন বিএনপি, আওয়ামী লীগের নাম্বার টুটা কে এটা আমরা জানি না। কখনো শুনি জয়, কখনো শুনি পুতুল, কখনো শুনি ববি, এক এক সময় আমরা এক একটা নাম শুনি, কিন্তু কারোর ব্যাপারেই খুব স্ট্রং কোনো এভিডেন্স বা স্ট্রং কোনো ওরকম তথ্য থাকে না যে he is the second man after Sheikh Hasina. So ওইটা আমি ধরি না। আর বিএনপির কথা যদি চিন্তা করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হ্যাঁ তিনি ভীষণ অসুস্থ, তিনি হাসপাতালে আছেন, কিন্তু তিনি এখনো আছেন। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার ব্যাপারে কিন্তু স্পষ্ট বক্তব্য হচ্ছে নির্বাচনের আগেই উনি বাংলাদেশে আসবেন। এবং তিনি নিজেও বিবিসির সাক্ষাৎকারে বলেছেন যে আমি যেহেতু নির্বাচন করতে চাই, আমি যেহেতু বাংলাদেশের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বাংলাদেশের বৃহত্তম পলিটিক্যাল পার্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আমি দায়িত্ব পালন করছি, সো আমি যত দ্রুত সম্ভব আমি দেশে চলে যাব। সুতরাং আমার মনে হয় না মাইনাস টু বা মাইনাস ফোর যেটাই আপনি বলেন সেটা কার্যকর করবার কোনো রকম কোনো সক্ষমতা কারো আছে।
তারেক রহমান দেশে ফিরে নির্বাচনে বিএনপির নেতৃত্ব দেবেন। আসলে এই যে বিতর্কটা তৈরি হলো, এই বিতর্কে রাজনৈতিকভাবে আসলে কারা লাভবান হচ্ছে, বা এই মানে বিতর্ক মোকাবেলায় বিএনপির অবস্থানটাকে, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে তো আমরা এক এগারো সরকারের পরে মাইনাস টুর একটা প্রচেষ্টা দেখেছি, এটা দৃশ্যমান ছিল মাইনাস টুর। তো সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার খুব অনমনীয় দৃঢ়তার কারণে এই মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করতে পারেনি, বরঞ্চ যারা মাইনাস টু মানে করতে চেয়েছেন তারা ইতিহাসে আস্থা করে চলে গেছেন। এবং মাইনাস টু ফর্মুলার সাথে যারা জড়িত ছিলেন তারাও নানাভাবে আপনার দলের মধ্যে কোণঠাসা হয়ে গেছেন, অনেকে রাজনীতি থেকে বিদায় নিয়েছেন, অনেকেই আপনার রাজনৈতিকভাবে হারিয়ে গেছেন, অনেকে আবার মূলস্রোতে ফিরে এসেছেন। এইভাবে একটা আমরা দেখতে পাই। কিন্তু বর্তমানে হঠাৎ করে গত কয়েকদিন আগে যে মাইনাস ফোরের কথা বলছে, এটা একেবারে অবান্তর, হাস্যকর এবং এটার কোনো রাজনৈতিক কোনো ভিত্তি নাই। আসলে তো আপনার এই মুহূর্তে বেগম জিয়া শারীরিকভাবে অসুস্থ, তারেক রহমান দেশে আসার কথা থাকলেও এই বেগম জিয়ার অসুস্থতার কারণে বিভিন্ন কারণে এটা পিছিয়ে গেছে। আমরা ঠিক যেভাবে তারেক রহমানকে বরণ করার জন্য প্রস্তুত ছিলাম এবং খালেদা জিয়াকে এইভাবে জীবন মৃত্যুর মুখোমুখি রেখে আমরা ঠিক সেইভাবে অনুষ্ঠানও করতে পারছি না, বা সব কিছু মিলিয়ে তো আমাদের নেতার ফেরাটাও তো একটা রাজনৈতিকভাবে আমরা এটাকে যতটা পারি আমরা রাজনৈতিকভাবে সেটাকে কার্যকর করব বা রাজনৈতিক বিবেচনা সেই জিনিসটাকে নিয়েই আমরা সামনে আগাবো। তো সব মিলিয়ে এখানে একটু জটিলতার মধ্যে আছে বেগম জিয়ার মানে স্বাস্থ্যের অবস্থা, তারপরে আপনার তফসিল ঘোষণা, তারপরে আপনার তারেক রহমানের দেশে ফেরা, এগুলো পর্যায়ক্রমে হয়ে যাবে। এগুলো কোনোটাই বাধা সৃষ্টি হবে না এবং কোনোটাই কোনো সংকট তৈরি করবে না নির্বাচনের জন্য। এখানে মাইনাস ফোরের কথা বলে কেউ একটু রাজনীতিতে জলঘোলা করতে চায়, অথবা আপনার কেউ এটাকে উর্বর মস্তিষ্কে একটা জিনিস শব্দবোমা, মাঝে মাঝে কিছু শব্দবোমা আছে না, রাজনৈতিক দলগুলো মানে শব্দবোমা ছাড়ে যে আপনার পিয়ার পদ্ধতি নির্বাচন, তারপরে এই সেই, এগুলো শব্দবোমা আমরা বলি রাজনীতিতে। তো এইটাও একটা মানে শব্দবোমা, আর শব্দবোমা ছাড়া কিছু নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি একটা নির্বাচনকে ঘিরে আবর্তিত হচ্ছে। নির্বাচনের জন্য প্রধান রাজনৈতিক দলগুলো প্রস্তুত, অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রস্তুত, ছোট মাঝারি রাজনৈতিক দলগুলো নিজস্ব প্রার্থী বাছাই যাচাই বাছাইয়ের প্রচেষ্টা চালাচ্ছে এবং তারা নির্বাচনে করার ব্যাপারে বিভিন্ন রকমের জোট করছেন। বিএনপির পক্ষ থেকেও প্রায় আপনার দুশো আশিটা বা পঁচাত্তরটা সিটের মতো, পঁচাত্তরটা আসনের মধ্যে মনোনয়ন ঘোষণা করে দেওয়া হয়েছে অলরেডি, এবং বলা হয়েছে যে যে মনোনয়ন দেওয়া হয়েছে তার মধ্যে পরিবর্তনের সম্ভাবনা খুবই কম।
দুশো আসন
জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা ছয় মাস আগে থেকেই শুধুমাত্র যে জাতীয় সংসদের নির্বাচন নয়, তারা ইউনিয়ন পরিষদের নির্বাচনেও সদস্য আপনার মনোনীত করে তারা নির্বাচনী কর্মকাণ্ড চালাচ্ছে। সুতরাং আমি মনে করি যে আপনার একটা নির্বাচনমুখী একটা রাজনীতি বাংলাদেশে বর্তমানে আছে। এটাকে ব্যাহত করার জন্য কোনো কোনো শক্তি চায়, চায় না যেমন না, যারা বেনিফিশিয়ারি, যারা মনে করে যে নির্বাচন পিছিয়ে গেলে তারা রাজনৈতিকভাবে লাভবান হবে, অর্থনৈতিকভাবে লাভবান হবে, সামাজিকভাবে লাভবান হবে, তারা হয়তো আপনার নির্বাচনটাকে কোনো না কোনোভাবে পিছানোর চিন্তা করছেন। কিন্তু সার্বিক দেশের যে অবস্থা, বর্তমান সরকার যেভাবে মুখ থুবড়ে পড়ছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার যে দেশটাকে জাহান্নামে করতে পারে, এটার উৎকৃষ্ট উদাহরণ ডক্টর ইউনূস যে ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন, এবং তাকে আপনার জনগণ মানে এখন না পারতেই আপনার কোনোভাবে গ্রহণ করে আছেন যে কোনো বিকল্প নাই। ডক্টর ইউনূস সাহেবেরও অনেক উপদেষ্টা সহ ডক্টর ইউনূস সাহেবও পালাই পালাই ভাব, যত তাড়াতাড়ি পারে উনি ক্ষমতা হস্তান্তর করে উনি ওনার স্বভবনে ফেরত যাবে। ইতিমধ্যে উনি ওনার প্রয়োজনীয় যে সমস্ত কাজ, যে সমস্ত ব্যবসা বাণিজ্য সব কিছু উনি গুছিয়ে নিয়েছেন, সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন। এই বয়সে মোটামুটি আর কিছু তেমন চাওয়া পাওয়ার কিছু নেই। তো সুতরাং আমার মনে হচ্ছে যে একটা নির্বাচন দিয়ে মানে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা, জনগণের জবাবদিহিমূলক একটা সত্যি প্রতিষ্ঠা করার আমরা একটা ট্রানজিট পিরিয়ডে আছি। এবং আমি আশা করছি যে দশ তারিখে রাষ্ট্রপতির সাথে দেখা করার পরে হয়তো এগারো বারো তারিখের মধ্যে শিডিউলটা ঘোষণা করবেন এবং তাদের কথা মতো ফেব্রুয়ারির প্রথমার্ধে, যেটা পনেরো তারিখ আগেই নির্বাচনটা হবে।
একটা মানে নির্বাচন আপনি আশা করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো এইভাবে মাইনাস আসলে হয়নি।
আপনাকে ধন্যবাদ, আমার বিজ্ঞ সমালোচক বৃন্দ এবং যারা দেখছেন শুভেচ্ছা। মাইনাস ফোর নিয়ে কথা বলায় আমি এই আলোচনার মধ্যে যে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, মাইনাস ফোরের আগে কিন্তু প্রায় এক বছর আগে মাইনাস টু নিয়ে কথা হয়েছিল। এটা একটা আওয়ামী প্রজেক্ট। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, এখানে বাংলাদেশের জনগণের উপর গণহত্যা চালিয়েছে, জনগণ রাস্তায় নেমে এসে রক্ত দিয়ে লাল কার্ড দিয়ে দিয়েছে যে দলকে, যে দল প্রতিবেশী দেশে পালিয়ে গিয়ে সেখানে আশ্রয় নিয়ে প্রবাসী সরকারের মতো বাংলাদেশের বিরুদ্ধে এখন প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাচ্ছে, বাংলাদেশের যে কোনো নেতিবাচক খবরে তারা সেলিব্রেট করছে। তারা বিএনপির সাথে সমকাতারে অবস্থান করতে চায়, জনগণের মানুষ বটে। তারা বিএনপিকে এই বার্তা দিতে চায়, তারা জনগণকে, তাদের সাপোর্টারদের এই বার্তা দিতে চায়, আমরা এবং বিএনপি দুই দুই দলই ভিকটিম। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা হলো যে বিএনপি এবং আওয়ামী লীগ এই মুহূর্তের বাংলাদেশে কখনোই তুলনীয় নয়। আওয়ামী লীগ যে অপকর্ম চালিয়েছে, আওয়ামী লীগ আপনার দুই হাজার, আপনি যদি ওয়ান ইলেভেনের কথা বলেন, সেই সময়কার পরে বাংলাদেশে অনেক জল ঘোলা হয়েছে। বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে যে ঘটনা আগে কখনোই ঘটে নাই। বাংলাদেশে এমন নিপীড়ন ঘটেছে যে ঘটনা পৃথিবীর ইতিহাসে, রাষ্ট্রীয় ইতিহাসে এখন পর্যন্ত কল্পনা করতে পারে নাই। এই ধরনের গুম, এই ধরনের আপনার যে আয়নাঘর, তারপর আপনার গণহত্যা, এত কিছুর পরেও বিএনপিকে আওয়ামী লীগের কাতারে নামাচ্ছে কারা, আসলে কারা নামাতে চায়? এই প্রজেক্টটাকে আমি সুস্পষ্টভাবে আওয়ামী প্রজেক্ট মনে করি এবং আমি বিশ্বাস করি বিএনপির উচিত যে এই বিষয়টাকে যে কোনোভাবে কোনো আলোচনার মধ্যে না নিয়ে আসা। কারণ কখনোই বাংলাদেশের জনগণ দেখেছে বিএনপির হাজারটা দোষ থাকতে পারে, থাকবে, রাজনৈতিক দল এদেশের জনগণকে নিয়ে সংগঠিত, রাজনৈতিক দল এদেশের যেই পলিটিক্যাল ইকোনমি তার বাইরে কিছু নয়। কিন্তু এই জায়গায় কখনোই আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি না যে একটা মজলুম, যে দলের আপনার দলনেতা মজলুম, যে দলের আরেক সেকেন্ড ইন কমান্ড আপনার দেশে আসতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনার দেশ থেকে আপনার একরকম ভাবে নির্বাসিত, সেই দলকে আপনি একটা জালিমের সাথে তুলনা করতে পারেন? তো আমি এই বিষয়টাকে প্রথমে আমি উড়িয়ে দিচ্ছি। আমি কখনোই মনে করি না যে এটা সেলিম ভাইয়ের মতো একটা শব্দ বোমা কিংবা খুব মানে হালকাভাবে নিচ্ছি না, এটা খুব সিরিয়াস বিষয়। এইটা বরং বিএনপিকে মাইনাস করার অথবা বাংলাদেশের জনগণের মানুষে আওয়ামী লীগের অত্যাচারকে ভুলিয়ে, যেটা আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমরা সব সময় বলি যে বিভিন্ন সময় এখনো ধরেন ইভেন বিএনপির বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে অনেক সময় বলে ওঠে যে আওয়ামী লীগ তার চেয়ে ভালো ছিল, আস্তাগফিরুল্লাহ, মানে আওয়ামী লীগের সাথে কখনো এই জায়গাটা তুলনা করা যায় কি? আমার প্রথম কথা হলো যে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে এই জন এই দেশের জনগণকে জিম্মি করলেন, বন্দুকের নলের মুখে দেশের প্রতিটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিটা শ্রেণীর মানুষকে আপনি শত্রু বানালেন, আপনি আর্মির অফিসার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাইকে আপনি মানে এই দেশের শত্রু বানিয়ে দিলেন। তার সাথে আপনি একটা দল হয়তোবা তাদের সাথে করাপশন, তাদের সাথে দুর্নীতি, তাদের সাথে প্যাট্রোনেজের সম্পর্ক আছে, থাকতে পারে, ভবিষ্যতে হয়তোবা তারা চেষ্টা করবে এগুলো সরানো, কিন্তু কখনোই একটা আপনার গণবিরোধী শক্তি, সার্বভৌমত্ব বিরোধী শক্তি, যারা এখন পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নেতিবাচক নিউজ সেলিব্রেট করে, তাদের সাথে বিএনপির কখনো তুলনা হতে পারে না। আমি এই দেশের যারা শাসন ভবিষ্যতে পরিচালনা করবেন, যারা রাজনীতি করবেন, তাদেরকে আমরা একটা বিষয়ে ক্লিয়ার বার্তা দিতে চাই, বাংলাদেশে কখনোই আওয়ামী ধরনের রাজনীতি আর এখানে কখনোই পাত্তা পাবে না। যারা বাংলাদেশে শেখ হাসিনা হয়ে উঠেছিল, শেখ হাসিনা যেই বাহিনী নিয়ে রাস্তায় জনগণের বিরুদ্ধে অস্ত্র তাক করেছিল, ভবিষ্যতে কেউ যদি কখনো চিন্তা করে কোনো রাজনৈতিক দল সেই ধরনের রাজনীতি করবে, এই ধরনের রাজনীতি বাংলাদেশে সম্ভব নয়।
সেটা আসলে তারা আসলে পারবে না। আপনার কাছে একটু জানতে চাই যে আপনার দলের প্রার্থীদের মধ্যে অসন্তোষ রয়েছে, জোটের মধ্যেও সেটা সংক্রমিত হলো, এটা ঠেকানো না গেলে কি বিএনপির জন্য একটা নতুন ধরনের চ্যালেঞ্জ সামনে অপেক্ষা করছে কিনা? আর শরিকদের সাথে যদি আস্থাহীনতা বাড়ে সেক্ষেত্রে কি বিএনপির আসলে লাভ হবে?
আসলে এটা না অবশ্যম্ভাবী ছিল। কেন ছিল? Because আমি আগে নিজের দলের যেটা সেটা বলছি আপনাকে। প্রত্যেকটা আসনে মিনিমাম পাঁচ থেকে দশ জন যোগ্য প্রার্থী, এর মধ্যে একজনকে বেছে নেওয়া ভীষণ রকম টাফ। এমনও কনস্টিটিউয়েন্সি আছে যেখানে একসাথে দুই তিনজন সার্ভেতে একই রকম ভালো ফলাফল করছে, একই রকম গ্রহণযোগ্য, একই রকম জনপ্রিয়, কিছু আসনে হয়তো অল্প কিন্তু কিছু আসনে এরকম আছে। সেখান থেকে তো আসলে একজনকে আপনার দিতে হবে। সো বাকি দুজনকে দল, বড় দল হাজার রকম ভাবে প্রোভাইড করা যায় একটা দলে।
পোস্টে বেটার পোস্ট দেওয়া যায় দলের ভেতরে। সরকার যদি গঠন করে উচ্চকক্ষে তার জায়গা হতে পারে, সরকার যদি গঠন করে তাহলে বিভিন্ন তার যোগ্যতা অনুযায়ী, তার পড়াশোনা যেই লাইনে সেই অনুযায়ী তাকে অন্যান্য কোনো প্রতিষ্ঠানেও দল অ্যাকোমোডেট করতে পারে। আর জোটের ব্যাপারে যেটা, এবার আপনি জানেন যে যেই দল সেই মার্কা। সো এই কারণেই আগে যেরকম সবাই ধানের শীষ বা অন্য কোনো মার্কা, বড় দলের মার্কা নিয়ে ইজি ছিল পাশ করে যাওয়াটা, এইবার আসলে অতটা ইজি না। আমি দেখলাম জোট প্রায় দুশো তিরিশটার উপরে আসনে প্রার্থী দিতে চেয়েছে। তাহলে আপনি আমাকে বলেন দুইশো দুইশো তিরিশটার মতো যদি জোট প্রার্থী করে তাহলে বিএনপি কি ষাটটা আসনে প্রার্থী দিবে, তাই না? আর এই নির্বাচনটা হচ্ছে দীর্ঘ সতেরো বছর পরে। এর মধ্যে যা যা ইলেকশন হয়েছে সেই ইলেকশনগুলো কোনোটাই ক্রেডিবল ফ্রি ফেয়ার ইলেকশন ছিল না। আমি ইনক্লুডিং দু হাজার আটের নির্বাচনও বলবো, দু হাজার আটের নির্বাচন একটা বড় নকশার অন্তর্ভুক্ত নির্বাচন ছিল। তো সেদিক থেকে দেখতে গেলে এতদিন পরে একটা নির্বাচন, দু হাজার আটে যেই ভদ্রলোকের বয়স ছিল হয়তো ষাট, যেটা বাংলাদেশের রাজনীতিতে আমি বলবো যে মধ্য গগন, সেই ভদ্রলোক এখন এইটি, অলমোস্ট এইটি, তার ছেলে হয়তো ফোরটি ফাইভ ফিফটি। তো বাবা ছেলে দুজনেই কিন্তু এলিজিবল ক্যান্ডিডেট। তো সেখান থেকে আপনি যদি দেখেন এরকম নানান মুখী চাপ এইবার দলের উপরে এসছে। তবে আমি মনে করি যে অসন্তোষের কথা বলা হচ্ছে সেটা কিন্তু খুব তীব্র কোনো অসন্তোষ নয়। এমনকি দলের ভেতর প্রথম দিকে যারা হয়তো মনে করেছে যে সেও একজন মানে ভালো ক্যান্ডিডেট, সে কিন্তু হয়তো অবরোধ করেছে, বা একজনকে দেখলাম খুব চমৎকার মানে ক্রিকেটের আম্পায়ারের মতন রিভিউ চেয়েছে।
রিভিউ চেয়েছে।
তো আমি মনে করি এগুলো একটা বড় দলে কিছুই না, এরকম কিছুদিন হবে। নেতাকর্মীদের দিকেও আপনাকে তাকাতে হবে। নেতাকর্মীদের কারণেই কিন্তু এক একজন ক্যান্ডিডেট হিসেবে নিজেকে বলতে পারে। নেতাকর্মীদের অক্লান্ত পরিশ্রম থাকে, তাদের সময়, তাদের ঘাম, তাদের একেবারে ভীষণ রকম পরিশ্রম এখানে যুক্ত। সো তারা যদি তাদের পছন্দের নেতা নমিনেশন না পায়, তারা একটু মনক্ষুণ্ণ হবে, তারা হয়তো দুই দিন।
কিন্তু তারা যদি বিদ্রোহী প্রার্থী হিসেবে দাঁড়ায়, যদি আপনার আসনে বা অন্য কোনো আসনে যদি কেউ বিদ্রোহী দাঁড়ায়, সেটা বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে না?
বিদ্রোহী প্রার্থী যদি কেউ হয়, তার যদি সত্যি সত্যি ভীষণ ভালো জনপ্রিয়তা থাকে তাহলে কিন্তু সে জিতে আসবে। কিন্তু এইরকম আসন খুব বেশি নাই যেখানে বিদ্রোহী হয়েও জিতে আসার সম্ভাবনা প্রবল, এরকম আসন খুবই কম। এবং সেরকম হলে আসলে আমাদের সেই বিদ্রোহী প্রার্থীর ব্যাপারে তো কিছু করার নাই।
কিছু করার নাই। আর শরিকদের ব্যাপারে আপা আপনি যেটা বলছিলেন যে যেই শরিকরা বিএনপির সাথে এতদিন আন্দোলনে ছিল তারা অনেকেই মনোনয়ন আসলে পাননি বা পাবেন না, সেক্ষেত্রে যারা যাদেরকে বিএনপি আসন ছেড়ে দিচ্ছে তারাও যদি পাশ করে না আসতে পারে, কারণ আপনি বলছিলেন যে প্রতীক একটা ইস্যু, সেক্ষেত্রে পরবর্তী সংসদে আসলে বিএনপি কি বন্ধুহীন একটা দল হয়ে মানে হবে না?
পরবর্তী সংসদে যেই সরকার গঠন করুক তাকে কিন্তু পারফরমেন্স বেসড কাজ করতে হবে, তার কাজের উপরে নির্ভর করবে তার জনপ্রিয়তা টিকবে কিনা। বাংলাদেশ কিন্তু এখন একটা নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে মানুষ কিন্তু আর দমন পীড়ন করে আপনি তার মুখ বন্ধ রাখবেন এটা আর সম্ভব হবে না। মানুষ আপনার সমালোচনা করবে, সরকারের সমালোচনা করবে, প্রতি পদে পদে সরকারকে জবাবদিহি করতে হবে। হাসিনা যেভাবে আঠেরো পনেরো বছর জবাবদিহি ছাড়া ছিল, এটা বাংলাদেশে আর কোনো সরকারের পক্ষে সম্ভব হবে না। সো পারফরমেন্স বেসড যদি বিএনপি ভালো কাজ করতে পারে, রুল অফ ল এনশিওর করতে পারে, ভালো একটা জুডিশিয়ারি এনশিওর করতে পারে, বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে পারে, বেকার সমস্যার কিছুটা হলেও সমাধান করতে পারে, অর্থনীতির অবস্থা একেবারে খাদে পড়া অর্থনীতিকে কিছুটা হলেও টেনে তুলতে পারে, এই জায়গাগুলোতে নির্ভর করবে যে মানুষ বিএনপির ব্যাপারে আসলে কিরকম দৃষ্টিভঙ্গি রাখবে।
কিন্তু আপনার দল মানে বিএনপি, তারেক রহমান বারবারই বলছেন যে সব দলকে নিয়ে একটা সরকার গঠিত হবে। সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে গণতন্ত্র মঞ্চের সাথে যে দলগুলো রয়েছে, বারো দলীয় জোট, এদের থেকে যদি আসলে পাশ না করে সংসদে যেতে পারে, যদি তারা পাশ না করতে পারে, সেখানে আসলে বিএনপি সবাইকে, সেই সবাইটা আসলে কারা
জাতীয় সরকার। দেখুন, একটা সরকার চালাতে গেলে তো কেবল তিনশো এমপি না, এর বাইরেও হাজার ভাবে আপনি একটা মানুষকে ইউটিলাইজ করতে পারেন। এছাড়া আপনি যদি সংসদের কথাও চিন্তা করেন, উচ্চকক্ষের অপশন কিন্তু আপনার হাতে থেকেই যাচ্ছে।
রয়েছে,
সো আপনি যদি কাউকে নিম্নকক্ষে ডাইরেক্ট ইলেকশনে নাও আনতে পারেন, আপনি কিন্তু তার মেধা, প্রজ্ঞা, অভিজ্ঞতাকে উচ্চকক্ষে কাজে লাগাতে পারবেন। এছাড়াও টেন পার্সেন্ট টেকনোক্রেট মিনিস্টারের একটা অপশন আছে, সেখানেও কিন্তু যারা হয়তো সরাসরি নমিন ইলেকশন করলো না বা পারলো না, তারা কিন্তু সেখানেও একটা মিনিস্ট্রি পেতে পারেন।
অপশন আছে,
সো আমি জাস্ট কতগুলো এক্সাম্পল দিলাম, কোনটা হবে এটা তো বলা কঠিন, আর কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য সেটাও বলা কঠিন। কিন্তু গভর্নমেন্ট রান করতে যেহেতু অনেক মানুষের প্রয়োজন হয়, সো আপনার যোগ্যতা যদি থাকে আপনাকে যে কোনো জায়গায় অ্যাকোমোডেট করা যাবে।
মানে দল, এর ফলে আসলে বড় দলগুলোকে আরো বেশি শক্তিশালী হয়ে যায় আর ছোট দলগুলো আরো বেশি ছোট হয়ে যায়।
<chuckles> এখানে জোট হওয়ার কিছু ভালো এবং মন্দ দিক আছে। ভালো দিক হচ্ছে, ধরুন আওয়ামী লীগের সময় যে চোদ্দ দলীয় জোট হয়েছে, সেখানে দেখা গেছে পরের দিকে, বিশেষ করে চোদ্দের চোদ্দ সালের পর থেকে পুরোটাই এক ভাষায় কথা বলেছে, তাদের আর আলাদা কোনো সত্তা অবশিষ্ট ছিল এমনটি নয়। কিন্তু যদি জোটভুক্ত দলগুলো তাদের নিজস্ব পলিটিক্স, নিজস্ব আইডেন্টিটি, নিজস্ব আদর্শকে সমুন্নত রেখে তারপরে জোটভুক্ত হয়, তাহলে কিন্তু জোটের বড় দল এবং ছোট দল, সেই সঙ্গে দেশ এবং রাজনীতি, প্রত্যেকের উপকৃত হওয়ার সুযোগ আছে। কিন্তু আপনি যদি ইয়াস বসের মতন সকল বিষয়ে বড় দলের সঙ্গে সুর মেলান, নিজের কোনো আলাদা আইডেন্টিটি না থাকে, নিজের দলের কোনো আলাদা আদর্শ না থাকে, তখন মূলত জোট করাই হয় কিছু ব্যক্তির নিজস্ব সুবিধার জন্য। যেমন সবসময় আমরা শুনি ছোট দলের বড় নেতা। ছোট দলের বড় নেতা বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যখন আপনি ছোট দল নিয়ে বড় কোনো দলের সঙ্গে জোট করবেন, বড় দলটি ক্ষমতায় যাওয়া মাত্রই ওই ছোট দলের বড় নেতা মন্ত্রী এমপি হয়ে যাবে। কিন্তু যদি আপনি তাদেরকে ইন্ডিপেন্ডেন্টলি তাদের এলাকায় একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে দেন, তারা একেবারেই ফেল করবে। মানে আমি অনেক বড় বড় নেতা আওয়ামী লীগের সঙ্গে চোদ্দ দলে যারা ছিল, আমি নাম বলবো না, কিন্তু আপনি আমি আমরা সবাই জানি তারা নিজের দলেও মানে নিজের ইউনিয়নও তারা পাশ করবে কিনা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবে কিনা, এটা নিয়েও সন্দেহ আছে। কিন্তু তারা যদি চেষ্টা করতো বড় দলের সঙ্গে অ্যালায়েন্স হয়েছে ঠিক আছে, কিন্তু নিজের দল, নিজের রাজনীতি, নিজের মার্কাকে মানুষের সামনে পরিচিত করতে, মানুষের কাছে যেতে, নিজের একটা আলাদা আইডেন্টিটি মানুষের কাছে নিয়ে যেতে, তাহলে আমার মনে হয় যে জোট করা ভালো, সেটা বড় দলের জন্য ভালো, ছোট দলের জন্য ভালো। কিন্তু এখন তো বড় মাছ সব মাছকে খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে।
দলগুলো ছোট দলগুলোকে কেন নেয়? শুধুমাত্র সংখ্যার বিচারে, যে আমি চোদ্দ দল, ষোলো দল, বিশ দল, এই শুধুমাত্র সংখ্যাটা বাড়ানোর জন্য? কারণ জোটে এমনও দল রয়েছে যেটার আসলে কোনো নিবন্ধনও নাই,
সংখ্যার সংখ্যার একটা সাইকোলজিক্যাল এফেক্ট আছে যেটাকে আপনি অগ্রাহ্য করতে পারবেন না। আর দুই হচ্ছে সংখ্যা ছাড়াও বড় দলের একটা নিজস্ব রাজনীতি আছে, নিজস্ব আদর্শ আছে, তার বাইরে কাছাকাছি কিন্তু not same, not identical, এরকম কাছাকাছি আদর্শের দলগুলো যদি একীভূত হতে পারে, তখন দেখা যায় পরস্পর থেকে নেওয়ার এবং পরস্পরকে ফ্লারিশ করার একটা জায়গা থাকে, একটা সুযোগ থাকে।
একটা সুযোগ থাকে। ইসলামিক দলগুলোর নেতারা বলেছেন যে আগামী নির্বাচনে ইসলামের বিজয় হবে বলে তারা আশা করছেন। নির্বাচনের আগে জামাতের নেতৃত্বে যে জোট, এটার আসলে রাজনৈতিক ভবিষ্যৎটা কি দেখেন? আসলেই কি আগামী নির্বাচন ইসলামের বিজয় দেখেন কিনা? আবার নির্বাচনের সাথে ইসলামের বিজয় এই টার্মটা আসলে রিলেট করে কিনা?
না দেখুন, এখানে যে আটটা রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে ভুইফোড় রাজনৈতিক দলগুলো আছে তিন চারটা, তার মধ্যে তিন চার পাঁচটা মূলত রাজনৈতিক দল জামাতে ইসলাম এবং আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটাদের ইমান, আকিদা, আপনার চিন্তা চেতনা এবং ধর্মীয় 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 মূল্যবোধ বা হেফাজতে ইসলামের একটা অংশ।
হেফাজত ইসলামেরও তো বেশ ভালো শক্তি রয়েছে।
এটা হেফাজতে ইসলাম তো আর কোনো রাজনৈতিক দল না। সেখানে আপনার ওই যে খেলাফত মজলিস যে দলটি আছেন আর কি, এই দলটি আসলে আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন না, ইসলামী আন্দোলন বাংলাদেশ আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন না। তারা শেখ মুজিবের বংশ তালিকা প্রণয়ন করে শেখ হাসিনাকে আউলিয়া পর্যায়ে নিয়ে গেছেন। এখন তারা একটা জোট করতে চাচ্ছেন, কিন্তু তাদের মধ্যে ধর্মীয়ভাবে এত বড় বিভাজন, এই বিভাজনকে কাটিয়ে উঠে তারা ইসলামের বিজয় করবেন এটা আমরা মনে করি না আর কি। আর তাদের পরাজিত হলে যে ইসলাম পরাজিত হবে এরকম কোনো বিষয়ও না। ইসলাম ইসলামের জায়গায়, তার রাজনৈতিক দল রাজনৈতিক দলের জায়গায়। মূলত জামাতে ইসলাম তো একটা অপরাজনীতি করছে এই মুহূর্তে। আপনার দাঁড়িপাল্লায় ভোট না দিলে বেহেশতে পাওয়া যাবে না, বেহেশতে টিকিট বিক্রি করছে বিভিন্ন ঘরে ঘরে গিয়ে, বাড়ি বাড়িতে গিয়ে, এবং তারা একসাথে হয়েছে। একসাথের মধ্যে আড়াইটা দল, বাকিগুলো দলগুলোর মধ্যে ওইরকম কোনো মানে ক্যান্ডিডেটও নাই, ওইরকম কোনো মাঠের মধ্যে তাদের কোনো ইয়ে তো ইয়ে নাই। এখন তারা মনে করছে যে একটা অনুকূল পরিবেশে এই চুয়ান্ন বছরের মধ্যে বা স্বাধীনতা উত্তর তারা একটা অনুকূল পরিবেশে তারা ঘরে ঘরে যেতে পারছে, কাজ করতে পারছে, এবং পাঁচই আগস্টের পরিবর্তনের পর তারা আর একটু বেশি নিজেদেরকে অ্যাগ্রেসিভলি উপস্থাপন করছে। যতটা না তাদের শক্তি, যতটা না তাদের সামর্থ্য, তার চেয়ে তারা কিন্তু অনেক বেশি এটাকে প্রয়োগ করার চেষ্টা করছে। কারণ তাদের হাতে প্রচুর অর্থ আছে, এর অকল্পনীয় অর্থ আছে তাদের হাতে, এবং তাদের এক একটা ক্যান্ডিডেট এক একটা নির্বাচনী এলাকায় এত বেশি ফেস্টুন ব্যানার এবং আপনার তোরণ নির্মাণ করছে যেটা বলার বাইরে। এবং তাদের একটা একটা শো অফের একটা ব্যাপার আছে। ধরুন যখন আমার নির্বাচনী এলাকায় যদি একটা তারা সমাবেশ ডাকে, তাহলে আশেপাশে দশটা উপজেলা থেকে তাদের লোকজন চলে আসবেন, আশেপাশে কমপক্ষে দশ থেকে বারোটা উপজেলা থেকে তাদের লোকজন চলে আসবেন। ওই ওই জেলাতে ওই দিন আর কোনো সমাবেশ নাই। সুতরাং তাদের শক্তিমাত্রা এখন আমরা দেখছি এককভাবে। ঢাকা শহরে একটি নির্বাচনী এলাকায় একদিন মিছিল করে, অন্য কোনো যদি তারা অ্যাট আ টাইম বিশটি নির্বাচনী এলাকায় মিটিং করতো, মিছিল করতো, তাইলে আমরা বুঝতে পারতাম যে তাদের সত্যি শক্তি কি। এখন সিলেটে তারা মহাসমাবেশ যদি করে, তাহলে সিলেটের আশেপাশ থেকে যা আছে সবাইকে নিয়ে যায়, এটা তো তাদের শক্তি হবে
এর কালচার তো আসলে আওয়ামী লীগ বা এর আগে মানে এর আগের আওয়ামী লীগ বা বিএনপিতেও আমরা দেখেছি যে ঢাকার সমাবেশে কিন্তু ঢাকার আশেপাশে জেলা থেকে গাড়ি ভর্তি করে লোক আসতো, এমনকি ট্রেন ভর্তি করে লোক এসে ঢাকায় সমাবেশ করতো।
না। বিএনপি না, ঢাকার আশেপাশে বলতে ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ, আপনি ঢাকার আশেপাশে বলতে একেবারে আশেপাশে বলতে পারেন, বা নরসিংদী একেবারে আশেপাশে বলতে পারেন। বড় দলের উৎসাহী নেতৃবৃন্দ সেখানে সমাবেশে অংশগ্রহণ করে এক কথা, আর জামাতেরটা কিন্তু একেবারে একটা সুনির্দিষ্টভাবে এবং আদিষ্ট হয়েই তারা কিন্তু সমাবেশে অংশগ্রহণ করে, এই পার্থক্য আর কি। আমি ভোটের রাজনীতিতে তাদের খুব একটা এই মুহূর্তে খুব গুরুত্ব দিতে রাজি নই। তারা মানে মানে আওয়াজে পাকিস্তান, মানে মানে গলার স্বর উঁচু করে কথাবার্তা বলছে, ধমকাধমকি করছে, এবং আসলে আপনার জামাতে ইসলামের নেতৃত্বে যদি কখনো বাংলাদেশের রাজনীতিতে তাদের উত্থান ঘটে, তাহলে আমাদের রাজনৈতিক দিকটা আবার অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে, বাংলাদেশটা একটা অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে।
কিন্তু আপনি জামাতের শক্তিমত্তা নিয়ে আসলে প্রশ্ন তুললেন।
অথবা শেখ হাসিনার আমলে তো বিরোধী দল ছিল, মানে পাঁচজনের বিরোধী দল ছিল, আবার অনেক সময় ঐক্যমত্য সরকারও ছিল, আবার তারা আপনার বিরোধী দলকে তাদের আসন ছেড়ে দিয়ে তাদেরকে আবার বিরোধী দল তৈরি করেছে জাতীয় পার্টিকে। ওই ধরনের চিন্তা তো বিএনপির মধ্যে নেই, অথবা মানে এইরকম কিছু হবে না। তারা নিজস্ব শক্তিমাত্রা দিয়ে মানে লড়াই করবে। এখন আপনার জোটের যে রাজনীতিটা, জোটের রাজনীতিতে তো আপনার যেমন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তাদের কর্মকাণ্ড পরিচালনা করা উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে। বাংলাদেশের মতো এত বেশি নিবন্ধিত রাজনৈতিক দল পৃথিবীর ইতিহাসে আর কোথাও আছে বলে আমার কাছে মনে হয় না। একেবারে যদি নির্বাচন কমিশন প্রথম এসে যদি তারা বলতো যে নির্বাচন কমিশনের ক্রাইটেরিয়া অনুযায়ী ওরা যদি চেক করতো আবার, তাহলে দশটা রাজনৈতিক দল টিকে থাকার কথা ছিল না, দশ বারোটা রাজনৈতিক দল।
টিকে থাকার কথা ছিল না।